হ্যালো ভিউয়ার্স, googly র দুনিয়ায় আপনাদের সকলকে জানাই welcome. আজকে আমার সাথে আছে মিম, মিমকেও জানাই welcome. চলেন মিমের সাথে কথা বলি। মিম কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
মিম, আমরা কিছু googly কোশ্চেন করে থাকি, আপনি কি googly র জন্য রেডি?
জি রেডি।
আচ্ছা, আপনার জন্য প্রথম googly, যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না, কি সেটা?
যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না।
না না
এটা কি আমরা মানুষরা খাই? মানুষের খাবার?
না না, একটু ট্রিকি কোশ্চেন, একটু ট্রিকি ভাবে চিন্তা কর। না, এটা মানুষের খাবার।
মানুষের খাবার না। যে কিনে তো মানুষ ছাড়া কে কিনবে?
মানুষ কিনে কিন্তু মানুষ খায় না, আর যে খায় সে কিনতে পারে না।
মানুষ খায় না। হাঁস মুরগি মাছ এসবের খাবার নাকি? নাকি বিড়ালের খাবার?
এটা আপনি কি আনসার দিচ্ছেন না জিজ্ঞেস করতেছেন?
আচ্ছা আমি এটা জিজ্ঞেসই করলাম। তারপরে মানে তো এইসবই তো হাঁস মুরগি, পাখি, পশু পাখি, মাছ, এসবের খাবারই তো মানুষ কিনে, বাট মানুষ তো আর খায় না, পশু পাখিরাই খায়।
আচ্ছা, তো নিব এটা পশু পাখির খাবার?
তাহলে জি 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 শিওর।
শিওর? অডিয়েন্স, মিম উত্তর দিয়েছে পশু পাখির খাবার। আমার প্রশ্ন ছিল যে কিনে সে খায় না, আর যে খায় সে কেনে না, কি সেটা? উত্তরটি সঠিক কিনা আপনারা আমাকে জানিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মিম, আপনার জন্য পরবর্তী প্রশ্ন। আচ্ছা, 2900 সালের পর কত সাল আসবে?
2900, 2900, 2009, 3000, 2900, 901।
শিওর?
জি জি জি, 2901।
901 নেবো না 3000 নেবো? 2901 নেবো?
901 এক নিবেন।
শিওর?
Sure sure.
Audience, মিম উত্তর দিয়েছে 2901। আমার প্রশ্ন ছিল 2900 সালের পর কত সাল আসবে? উত্তরটি সঠিক কিনা আপনারা জানিয়ে দিবেন। চলে আসছি পরবর্তী প্রশ্নে। মিম, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, জানুয়ারি থেকে ডিসেম্বর 12 মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি কত মাস?
এক মাস।
শিওর?
ডিসেম্বর জানুয়ারি এক মাস।
ওকে, নিব এটা।
হ্যাঁ হ্যাঁ নিবেন।
অডিয়েন্স, মিম উত্তর দিয়েছে এক মাস। আমার প্রশ্ন ছিল জানুয়ারি থেকে ডিসেম্বর 12 মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি কত মাস? উত্তরটি সঠিক কিনা আপনারা জানিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মিম, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, 50 যোগ 50 ভাগ 2 সমান কত?
50 যোগ 50 ভাগ 2, 50 আগে তো ভাগ হবে। 50 50 50 ভাগ 2, 75।
75 কি হবে?
75, হ্যাঁ। 50-এর আগে তো ভাগের কাজ হবে, ভাগ করার পরে যা থাকবে তা থেকে যোগ হবে। তো 50 ভাগ 2 25, যোগ 50 75।
ওকে, 75 নেব?
জি, শিওর.
শিওর? অডিয়েন্স, মিম উত্তর দিয়েছে 75। আমার প্রশ্ন ছিল 50 যোগ 50 ভাগ 2 সমান কত? উত্তরটি সঠিক কিনা আপনারা জানিয়ে দিবেন। মিম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
Thank you, thank you so much.
Audience, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রাম বিশেষ পর্ব দেখার জন্য। আপনার সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে।